জয়গুরু, প্রণাম। অখণ্ড জীবন দর্শন থেকে আজকের সপ্তম পর্বের ধারাবাহিক পাঠ পর্ব। এই পর্বে সংহতি, আদর্শ প্রাণতা, বৈশিষ্ট্য পোষণ, ব্যষ্টি, সমাজ ও রাষ্ট্র প্রত্যেকের গভীরতম পরিপূরণ, সংহতির বাস্তব রূপ, ব্যষ্টি জীবনে সংহতি, সংহতির সুফল, ব্যষ্টির সার্থকতা এবং বর্ধনার মাপদণ্ডের উপরে আলোকপাত করা হবে। ইষ্টে কেন্দ্রায়িত হয়ে বহু মানুষ যেখানে আদানে প্রদানে, সেবায়, সহযোগিতায়, বাস্তব সক্রিয়তায় সহানুভূতি সম্পন্ন হয়ে ওঠে, সেখানেই গজিয়ে ওঠে প্রকৃত সংহতি। সেই সংহত জনসমষ্টি সারা দেশ, এমনকি সমগ্র জগৎকে সুসংহত করে তুলতে পারে। সংহতির প্রাণ হলো এক আদর্শ প্রাণতা। আমরা পূর্বেই বলেছি, আদর্শ হবে বৈশিষ্ট্যপালী আপুরয়মান। অমন্তর আদর্শকে অবলম্বন করেই প্রত্যেকের বৈশিষ্ট্য ও সত্তাগত চাহিদা পরিপূরিত হতে পারে। বৈশিষ্ট্য ও বৈচিত্র্যকে বাদ দিয়ে মানব মিলনের স্বপ্ন দেখা বাতুলতা মাত্র। প্রত্যেকটি মানুষই বিশিষ্ট ও স্বতন্ত্র, প্রত্যেকের পোষণ প্রণালীও ভিন্ন। দুনিয়ায় প্রত্যেকের উপযোগিতা ও অবদানও বিভিন্ন। প্রকৃতিগতভাবে যে যা, সে যদি তা না থাকে বা না হয়ে ওঠে, তাহলে তার যে কাজ সে তা করতে পারে না। তাই সমাজও তার অনন্য সেবা ও অবদান থেকে বঞ্চিত হয়। এতে সে নিজেও ক্ষতিগ্রস্ত হয়, সমাজও পঙ্গু হয়। যে কবিত্বের প্রতিভা নিয়ে জন্মেছে, তাকে তার প্রতিভার স্ফুরণের সুযোগ না দিয়ে যদি অন্য কোনো প্রকৃতি বিরুদ্ধ কর্মে তাকে নিয়োজিত করে রাখা হয়, তবে না পারে সে জোর করে চাপানো ওই কাজ ভালোভাবে করতে, না পারে তার বিশিষ্ট গুণকে বিকশিত করে তুলতে। সমাজ জীবনের পক্ষে সে অনুপযোগী হয়ে ওঠে। তার নিজের জীবনে কোনো সার্থকতার বোধ থাকে না। মনের মধ্যে একটা ব্যর্থতা, দ্বন্দ্ব ও অশান্তির হাহাকার গুমড়ে মরতে থাকে। তাই আদর্শ বা ইষ্ট যিনি হবেন, তার ব্যক্তির অন্তর্নিহিত বৈশিষ্ট্যকে অনুধাবন করার ক্ষমতা চাই। সঙ্গে সঙ্গে জানা চাই প্রত্যেকের বৈশিষ্ট্যকে ষোলো কলায় ফুটিয়ে তোলবার কলা কৌশল। গোলাপ গাছের পরিচর্যা ও চামেলি গাছের পরিচর্যা একরকম নয়, যদিও দুটোই ফুল গাছ। এমনকি দু রকমের গোলাপ গাছের পরিচর্যার মধ্যেও বিভিন্নতা থাকে।
মানুষের বিকাশের ক্ষেত্রেও দুটি মানুষের জন্য করণীয় ঠিক এক নয়। যার জন্যে যখন যেমনভাবে যা করা প্রয়োজন তার জন্যে তখন তেমনভাবে তাই করতে হবে। একেই বলে বিধি। এইভাবে প্রত্যেকটি মানুষকে যদি তার বিশিষ্ট রকমে বিকশিত করে তোলা যায়, তবেই মানব সমাজের প্রকৃত কল্যাণ সাধিত হতে পারে। কারণ ব্যষ্টি নিয়েই সমষ্টি। এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন। অনেক সময় রাষ্ট্রনায়ক বা সমাজ নায়কগণ ব্যক্তিকে রাষ্ট্র বা সমাজের প্রয়োজন পূরণের একটি যন্ত্র হিসেবে বিবেচনা করেন এবং সেইভাবেই তারা বিধি বিধান প্রণয়ন করে থাকেন। এর চাইতে মারাত্মক ভুল আর হতে পারে না। ব্যক্তি বৃহৎ রাষ্ট্র বা সমাজ যন্ত্রের নাটবল্টু সামিল নয়। সেই যন্ত্র মানবকে চালু রাখার তার একমাত্র কাজ নয়। তার একটা স্বতন্ত্র সত্তা আছে, নিরপেক্ষ উদ্দেশ্য আছে, তা হলো তার আত্ম উপলব্ধি, ঈশ্বর উপলব্ধি। রাষ্ট্র সমাজকে বরং এমনভাবে গঠন করতে হবে যাতে তার অন্তর্গত প্রতিটি ব্যষ্টি আত্ম উপলব্ধি ও ঈশ্বর উপলব্ধির সুযোগ পায়। ব্যষ্টি রাষ্ট্র বা সমাজের কৃতদাস নয়। প্রতিটি ব্যষ্টির বৈশিষ্ট্য সম্মত সুষ্ঠু বিকাশের জন্যই রাষ্ট্র ও সমাজ। রাষ্ট্র ও সমাজ যত সময় পর্যন্ত এই উদ্দেশ্যের অনুগামী, তত সময় পর্যন্ত রাষ্ট্র ও সমাজের সঙ্গে সহযোগিতা, সঙ্গতি ও সামঞ্জস্য স্থাপন করে চলা ব্যষ্টির সাত্ত্বত কর্তব্য ও স্বার্থেরই অঙ্গীভূত। কিন্তু রাষ্ট্র ও সমাজ যেখানে এই সাত্ত্বত লক্ষ্য হতে বিচ্যুত ও বিভ্রষ্ট, সেখানে তাকে আদর্শনুক ছন্দে অভ্রান্ত পথে পরিচালিত করার দায়িত্ব জনগণের। এই হলো সাত্তন এই হলো সাত্ত্বত গণতন্ত্রের তাৎপর্য। প্রত্যেকের ভক্তি, বিশ্বাস, ধর্মমত, কৃষ্টি, ঐতিহ্য, জন্মগত প্রকৃতি ও চাহিদা ইত্যাদি সর্বপ্রকার বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে জনগণকে যদি জীবন বৃদ্ধির আদর্শে অনুপ্রাণিত করা যায়, তাহলেই সংহতির ভিত হয় পাকা। তখন প্রত্যেকেই তখন প্রত্যেকেই মনে করে সে ব্যাহত হয়নি, পরিপূরিত হয়েছে। আর ওই এক আদর্শের প্রতি নিষ্ঠা থাকার দরুন তারা একটা স্ফটিক সংগঠনে সুসংবদ্ধ হয়ে ওঠে। আদর্শ হলেন সেই সূত্র যিনি সবাইকে প্রীতির বন্ধনে গ্রথিত করে তোলেন। তখন কেউ দূরে থাকে না, কেউ পর থাকে না, প্রত্যেকেই প্রত্যেকের হয়ে ওঠে। এই সংহতির প্রতীক হলো মানব দেহ, আর প্রত্যেকটি অঙ্গ প্রত্যেকটি অঙ্গের বা সমগ্র জীবন্ত দেহের পোষণদাতা। মানুষের সমাজ দেহে পরস্পরের মধ্যে এই অবিচ্ছেদ্য অঙ্গাঙ্গী সম্বন্ধ গজিয়ে তোলাই ভাগবত সংহতির লক্ষ্য।
সৎসঙ্গ সেই মহাসংহতির উদ্গাতা। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পারসি, প্রতিচ্যবাসী, প্রাচ্যবাসী, বাঙালি, বিহারি, মাদ্রাজি, গুজরাটি, মারাঠি, উড়িয়া, আসামি, পাঞ্জাবি, কমিউনিস্ট, কংগ্রেসি, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজসেবী, বিজ্ঞানী, সাহিত্যিক, শিল্পী, সৈনিক, কৃষক, পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, অভিজাত, অপাঙ্ক্তেয়, ধনিক, শ্রমিক, জমিদার, প্রজা, পুরুষ, নারী, শিক্ষক, ছাত্র, প্রবীণ, তরুণ, বিশ্বাসী, নাস্তিক, আধ্যাত্মবাদী, জড়বাদী, সাধু, তস্কর, ভালো, মন্দ ইত্যাদি পৃথিবীর সর্বপ্রকারের লোক পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে কেমন করে যে এক দিব্য মিলন মধুচক্র রচনা করেছে ইষ্টানুগ সক্রিয় আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে, তা এক পরম বিস্ময়ের বিষয়। এদের মধ্যে জাতিবিদ্বেষ, প্রাদেশিকতা, সাম্প্রদায়িকতা, ভাষাবিরোধ, দলতান্ত্রিকতা, নেতৃত্বের দ্বন্দ্ব ইত্যাদির স্থান নেই বললেই হয়। যদিও দোষে গুণে সব ধরনের মানুষই এখানে আছে। এখানে বিজ্ঞানসম্মত সদ্দীক্ষা ও ইষ্টানুবর্তিকা কেন্দ্র করে সংহতির যে দিব্য ছবি রূপ পরিগ্রহ করেছে, তাতে ভরসা হয় এ উপযুক্ত সঞ্চালনার মাধ্যমে শুধু ভারতকে নয়, একদিন সারা জগৎকেও সুসংহত করে তোলা সম্ভব হবে। সার্বভৌম ধর্ম আদর্শকে কেন্দ্র করে গড়ে উঠবে এক বৈচিত্র্য সমন্বিত ঐক্যবদ্ধ বিশ্ব, যেখানে মানুষ মাত্রেই মানুষের ভাই, প্রত্যেকেই প্রত্যেকের পরমাত্মীয়। তা শুধু ভাবাই বা বলাই নয়, যুগপদ ভাবাই, বলাই ও করাই, অর্থাৎ বাস্তবে সর্বতভাবে। সংহতি যে শুধু সমষ্টিগত জীবনে প্রয়োজন তা নয়, ব্যষ্টিগত জীবনেও চাই সংহতি। মানুষের সমস্ত প্রবৃত্তি, অভ্যাস, ব্যবহার, ঝোঁক, সহজাত সংস্কার, কর্ম, বাক্য, মনন যখন ইষ্টার্থ সার্থকতায় একমুখী হয়ে সুবিন্যস্ত হয়ে ওঠে, তখনই সে অখণ্ড সংহত ব্যক্তিত্বের অধিকারী হয়। আর তখনই সে জীবনের অফুরন্ত সম্ভাবনাকে বাস্তবায়িত করে তুলতে পারে। তার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকে প্রতিটি পদক্ষেপের সংহতি। তার বেচালে পা পড়ে না। তার প্রতি মুহূর্তের প্রয়াসই তখন হয় সৃজনমুখী, গঠনমুখী। ধাপে ধাপে সে এগিয়ে চলে ঋদ্ধতর জীবনের পথ, জয় হতে যশে, জয় হতে জয়ে, যশ হতে যশে, বৃদ্ধি হতে বৃদ্ধিতে সঞ্চরণশীল হয়ে। আর সংহত ব্যক্তিত্বই গঠন সংহতি সৃষ্টি করে তুলতে পারে।
ব্যক্তিগত জীবন বা সমষ্টিগত জীবন, যেখানে ইষ্টানুগ সংহতির আবির্ভাব হয়, সেখানেই জাগরণ হয় মহাশক্তির। তখন শক্তি কতকগুলি রুদ্ধ বিচ্ছিন্ন কুঠরির মধ্যে আবদ্ধ হয়ে থাকে না, সবগুলির মধ্যে একটা অন্তরঙ্গ যোগসূত্র রচিত হয়, যার ফলে এক বিপুল শক্তি প্রবাহ অব্যাহতভাবে তরঙ্গায়িত হয়ে চলে। সমষ্টিও সেখানে যেন একটি ব্যষ্টি। জীবন বৃদ্ধির জন্য সমষ্টি দেহের যে অঙ্গে তখন যেমনতর যতটা শক্তি নিয়োগ করা প্রয়োজন, সকলের যৌথ প্রচেষ্টা ও স্বার্থই হয়ে ওঠে বিহিতভাবে তার ব্যবস্থাপনা করে সামগ্রিক সাম্য সামঞ্জস্য স্থাপন করে চলা। তখন কেউ নিজেকে অসহায় বোধ করে না। প্রত্যেকেই জানে যে তার পিছনে অন্য সবাই আছে। তার ভাবনা কি? ভগবানের সন্তান হিসেবে মানুষ যে অনন্ত শক্তির আধার, তা সে স্থূলভাবে প্রত্যক্ষ করতে পারে যদি ইষ্টানুগ সেবা, প্রীতি, সহানুভূতি, পারস্পরিকতা, সহযোগিতা, সংহতি বিপুল, গভীর ও সলিল হয়ে ওঠে। মর জগতি তখন অমরার নন্দন কাননে পরিণত হয়। সেখানে থাকে না দুঃখ, ব্যথা, অভাব। এগুলি থাকবে কি করে যদি প্রত্যেকের জন্য সবাই হয়, সবার জন্য প্রত্যেকে হয়? একজনের অসুবিধা হতে তো বিশ জন সেখানে গিয়ে হাজির হয়। সেটা দয়া বা কর্তব্য করার জন্য নয়, ইষ্টকে প্রীত করার জন্যে, পরিবেশকে সুস্থ স্বস্থ করে তুলে নিজের অস্তিত্ব ও স্বস্তি বজায় রাখার জন্যে। প্রত্যেকের জ্ঞান যদি এতখানি প্রজ্বল না হয়, প্রত্যেকের আত্মবোধ যদি এতখানি ব্যাপ্তি লাভ না করে, তাহলে ধর্ম সেখানে একটা কথার কথা মাত্র। অব অজ্ঞতাকে অপসারিত করে হৃদয়ঙ্গম করতে হবে যে অন্য মানে আমি, অর্থাৎ আমারই এক ভিন্ন রূপ, যে কিনা আমারই অস্তিত্বের অন্যতম জীবন কাঠি। আমি আমাকেই সুস্থ রেখে কিছুতেই ভালো থাকতে পারিনে। সকল মানুষের সুখ দুঃখ, ভালো মন্দ, উন্নতি অবনতি যে এক সুতোয় অবিচ্ছেদ্যভাবে জড়ানো, তা মর্মে মর্মে অনুভব করা যায় যখন প্রেম স্বরূপ ইষ্টের চলন শ্রদ্ধার সঙ্গে অনুধাবন করা যায়। তাই একের শক্তি, সম্পদ বা গুণপনার কানা করেও দাম নেই যদি তা তার ও সেই সঙ্গে বৃহত্তর পরিবেশে সত্যত সম্পসনা না যোগায়। ইষ্টের সঙ্গে ও পরিবেশের সঙ্গে বিচ্ছিন্নতা ও অসহযোগিতা যেখানে, অকৃতজ্ঞতা, অস্বীকৃতি ও উৎস বিমুখতা যেখানে, সেখানেই দানবীয়তা। আর দানবীয়তা আপন অন্তরেই তার নিধন বীজ বহন করে। দিব্য শক্তি সেখানেই শতধা উৎসারিত হয়ে ওঠে।
যেখানে ইষ্ট, ব্যষ্টি ও পারিপার্শ্বিকের মধ্যে শোভন সমন্বয়ের স্বর্ণসূত্র অনির্বাণ ঔজ্জ্বল্যে জাজ্জল্যমান। প্রতিটি ব্যষ্টিকে তার বৈশিষ্ট্য অনুযায়ী চলতে হবে ইষ্টের পথে, মঙ্গলের পথে, ধর্মের পথে, অর্থাৎ বাঁচা বাড়ার পথে, পরিবেশকে নিয়ে সেবায়, সন্দীপনায়, সুনিয়ন্ত্রণী দায়িত্বে। আর এই কেন্দ্রায়িত চলনের বুক চিরেই উদ্ভিন্ন হয়ে ওঠে সংহতি ও শক্তি। এই পটভূমিকা যেখানে রচিত হয় সেখানেই ব্যষ্টি ও সমষ্টির জীবন সম্যকভাবে বেড়ে উঠতে পারে, আর তাকেই বলে সম্বর্ধনা। এই বর্ধনা কিন্তু ভিতরে ও বাইরে দুই দিকেই অভিব্যক্তি লাভ করে। বর্ধনার মানদণ্ড হল ব্রাহ্মণত্ব লাভ। নিষ্ঠানন্দিত ইষ্ট অনুচলনের ফলে মানুষ যখন প্রতিটি সত্তাকে নিজেরই বিভিন্ন মূর্তি বলে বোধ করে, সবারই সত্তা সম্বর্ধনী সেবায় নিয়োজিত থেকে ক্রমবর্ধমানতার পথে এগিয়ে চলে, সেই অবস্থাকেই বলে ব্রাহ্মণত্ব বা ব্রহ্মজ্ঞত্ব। এই চলন স্বভাব ও চরিত্রে অনুপ্রবিষ্ট হয়ে সৎ হয়ে ওঠা চাই। তাতে মানুষ তার সংস্পর্শে এসে এক লহমায় বৃদ্ধিমুখী বৃহৎ প্রেরণায় সন্দীপ্ত হয়ে ওঠে। এমনতর মানুষের কাছে এসেই মানুষ একটা মুক্তির আমেজ টের পায়। প্রবৃত্তির নিগড়ে বদ্ধ থেকে ইষ্ট পরিবেশের প্রতি বিমুখ হয়ে আত্মকেন্দ্রিকতায় আমরা নিজেদের যে সংকীর্ণতার জগতে নিমজ্জিত করি, তার জ্বালা আমাদের অন্তরাত্মাকে দগ্ধ বিদগ্ধ করে তোলে। আমরা জ্বলে পুড়ে মরি, কিছুতেই শান্তি পাই না, কারণ ওটা আমাদের প্রকৃতি বিরুদ্ধ। আমরা মূলত মহৎ ও বৃহৎ। সেই ভূমিতে সমাসীন না হওয়া পর্যন্ত আমাদের স্বস্তি নেই, সার্থকতাও নেই। ব্রাহ্মণত্ব তাই আমাদের প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকছে, ওখানে পৌঁছাতেই হবে আমাদের, নইলে নিস্তার নেই। জাগতিক সমস্যারও সমাধান হবার নয় ওই সুকেন্দ্রিক ব্যক্তি বিস্তার ও প্রসারণশীলতার আশ্রয় ছাড়া। মায়ের স্নেহাঙ্কের মতোই মানুষের পরম নিরাপদ আশ্রয় ওই দৈবী জীবনচর্যার কোলে, ওতেই শান্তি, ওতেই তৃপ্তি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।